Good morning. সবাই কেমন আছেন? বুঝি না। এনার্জি কি শেষ? ডায়মন্ড হবেন না? সফল হবেন না? তাহলে এনার্জি কোথায় গেল? ধন্যবাদ সবাইকে আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আমার সংক্ষিপ্ত পরিচয় নুরুল আবসার, আমার দেশের বাড়ি কুমিল্লা দেবিদ্বার, ট্রিপল ডায়মন্ড। আর আমি যখন শুরু করেছিলাম, আসলে শুরুটা অনেক কষ্টের ছিল। যখন আমি শুরু করেছিলাম, মূলত আমাকে অনেকে বলেছিল DXN বাহরাইনে বেশি দিন টিকবে না, এটা কিছুদিন পর চলে যাবে, বন্ধ হয়ে যাবে। আজকে বাহরাইনে DXN কত বছর? বুঝি নাই। 20 বছর বাহরাইনে আজকে DXN আছে কিনা? আপনিও যখন বিজনেসটা শুরু করেছেন, আপনাকে আপনার কাছের লোক, শুভাকাঙ্ক্ষী, রুমমেটেরা বলবে যে ভাই কেন যাচ্ছ, এগুলোতে কোনো লাভ নাই, ফায়দা নাই, এই ধরনের কোম্পানি বন্ধ হয়ে যাবে, বলবে না? বলছে কিনা? আমাকেও বলেছে। অ্যাকচুয়ালি আমি যখন ব্যবসাটা শুরু করেছিলাম, আমার স্যালারি ছিল অনলি 130 দিনার। কত? 130 দিনার। And today I'm getting, Alhamdulillah, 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 more than 2000 dinar, Bahraini dinar. So আমি যদি ওই 130 দিনার থেকে 2000 দিনার নিতে পারি, আপনারা পারবেন না? বুঝি নাই? আমি তো লেবার ভিসা আসছি, right? Right now I am here holding WLL license and with investor visa. তার মানে আমার ভিসাটা কি? বিজনেস ভিসা। আপনাদের দরকার আছে কিনা? এন্ড then আমি ইউরোপ সহকারে নয়টা দেশে ঘুরেছি DXN এর মাধ্যমে। কিসের মাধ্যমে? স্বপ্ন কি জাগে? বুঝি নাই। শোনা যায় না? আছে স্বপ্ন? My dear brother and sister, যদি আমার দ্বারা পসিবল হয়, আমি তো ভিন গ্রহ থেকে আসি না, রাইট? আমিও তো আপনার আমার মতো মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসা একটা ছেলে, যে ছেলের স্বপ্ন ছিল চোখে মুখে যে ভালো কিছু করতে হবে লাইফে, ফ্যামিলির সাথে মাচ মোর টাইম স্পেন্ড করতে হবে। আমি দেশে যাই 10 মাস ফ্যামিলিকে সময় দিয়েছি, দেশে যাই 7 মাস ফ্যামিলিকে সময় দিচ্ছি, বাহরাইনে আসার পর সৌদি, দুবাই, তুর্কি ঘুরতেছি। এই সুযোগটাকে আপনারা নিতে চাচ্ছেন না? যদি চান, আজকে একটা সিদ্ধান্ত নেন যে 2023 সাল হবে আমার জীবনের চ্যালেঞ্জের সাল। আপনারা কি সিদ্ধান্ত নেবেন? নেওয়া সম্ভব? ভাই, রিজিক দেবে আল্লাহ কে? But you have to take your own decision. রিজিক will come from Allah. আপনারা কি আজকে ডিসিশন নেবেন? সিদ্ধান্ত নেওয়া যাবে যে যা হওয়ার হোক, 2023 সালে আমাকে কি হতে হবে? ডায়মন্ড। যারা স্টার আছেন, রুবি আছেন, একটু হাত উঠান দেখি।
মাশাআল্লাহ, সবার জন্য সবাই একটা তালি দেন। That means, sir, I'm going to be telling you, around 50 to 60 star diamond you are going to get from Bahrain DXN in 2023, inshallah. Big hand ইনশাআল্লাহর জন্য। তো প্রিয় বিজনেস পার্টনারগণ, একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমি। আমার ওই সিদ্ধান্ত আজকে যদি আমাকে লেবার থেকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হওয়ার সুযোগ দেয়, আপনি কেন নয়? আপনি তো লেবার ভিসা আসছেন, রাইট? আপনার ভিসা স্ট্যাটাস এখনো তো লেবার। আপনি এখনো 10 to 15 hours duty করেন, রাইট? 8 আওয়ার্স ডিউটি করেন, করেন কিনা? দেশে যাওয়ার পরে 2 মাস 3 মাস ছুটিতে থাকার পরে পকেটে টাকা বুঝি নাই, তখন কি করেন? বন্ধু, 100টা দিনার পাঠা, আইয়া দিলাম, বলেন কিনা? That is your life. But আপনি যদি এই লাইফটা চেঞ্জ করতে চান, রিয়েলি, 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 আপনাকে আজকে ডিসিশন নিতে হবে। কি নিতে হবে? কারণ জীবনটা কার ভাই? সিদ্ধান্তটা কে নেবে? তাহলে আপনার লাইফের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যদি আজকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, আপনাকে 2023 সাল ডায়মন্ড হতে হবে। কি হতে হবে? আমরা কি ডায়মন্ড হবো? ডায়মন্ড হবো? আমরা কি দেখিয়ে দেবো মিডল ইস্ট ম্যানেজমেন্টকে যে 2023 সাল হবে বাহরাইন থেকে সবচেয়ে বেশি ডায়মন্ড প্রডিউস হবে কিনা? আমরা কি রেডি আছি? Thank you so much to all of you. Thank you, sir.